আজকের এই ভিডিওতে আপনি জানতে পারবেন আপনি কিভাবে আপনার পূর্বের বা বর্তমান বিকাশ একাউন্ট পুনরায় উদ্ধার করবেন। আজকের এই ভিডিওতে আপনি জানতে পারবেন। তো আপনি যখন আপনার বিকাশ একাউন্ট হারিয়ে ফেলবেন, অর্থাৎ পিন নাম্বার এবং আপনার বিকাশ একাউন্ট নাম্বার হারিয়ে ফেলবেন, পরবর্তীতে আপনি যখন বিকাশ একাউন্ট ওপেন করতে যাইবেন তখন আপনাকে নাম্বার দিতে হবে। তখন আপনার নাম্বার কোথায় পাবেন? অবশ্যই আপনি বাজারে গিয়ে দোকান থেকে একটি নাম্বার তুলবেন এবং আপনার এনআইডি বা ফ্যামিলির এনআইডি দিয়ে বিকাশ হেল্পলাইনের সাথে যোগাযোগ করবেন এবং বিকাশ অ্যাপসে গিয়ে লগ ইন করবেন। এই যে দেখছেন, আমার এখানে কিন্তু লগ ইন চাচ্ছে। আমি আমার এই মোবাইল ফোনে নাম্বার খসিয়ে রেখেছি আপনাদের দেখানোর জন্য। এখানে আপনার পুনরায় পূর্বের নাম্বার দিয়ে দিবেন। দেওয়ার পর আপনাকে সেই নাম্বারে ওটিপি পাঠানো হবে, সেই ওটিপিটি আপনি এখানে বসিয়ে দিবেন। এরপর আপনার পিন নাম্বারটি দিবেন। দিয়ে দিলেই মোটামুটি সব কাজ শেষ। এরপরও যদি আপনার ফ্যামিলির বা আপনার নিজের এনআইডি চায়, তাহলে এনআইডি দিয়ে সেই এনআইডি দিয়ে সাবমিট করে দিলেই বিকাশ একাউন্ট পুনরায় কিন্তু উদ্ধার হয়ে যাবে। হ্যাঁ, এরপরে যদি কোনো সমস্যা হয় অবশ্যই আপনারা বিকাশ হেল্পলাইনের সাথে যোগাযোগ করবেন, তারা আপনাদের একটি সমাধান দিয়ে দিবে। হ্যাঁ, আশা করছি বুঝতে পেরেছেন। অবশ্যই আপনারা আমার এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।